আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা তোহা 125 এবং 126 নম্বর আয়াতে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন আমাদেরকে। কোরআনুল কারীম যারা পড়ে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, এই জিকির মানে কি? জিকিরের অর্থ তাফসিরে এসেছে, জিকির মানে হলো আল কোরআন, কোরআন থেকে বিমুখ হয়ে যায়। জিকিরের আরেকটি অর্থ হচ্ছে সালাত, সালাত থেকে বিমুখ হয়ে যায়। অধিকাংশ মুফাসসির এই আয়াতে বলেছেন এখানে জিকির বলতে কোরআনকে বোঝানো হয়েছে, যে কোরআন থেকে বিমুখ হয়ে যায়। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আল্লাহ বলছেন তার জন্য এই পৃথিবীতে হবে সংকীর্ণ জীবন। আদ-দানকু ফিল মাঈশা, পৃথিবীতে সংকীর্ণ জীবন হবে, আর কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠানো হবে। সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ কুনতু বাসিরান, আমি তো চোখওয়ালা ছিলাম, আমাকে অন্ধ করে উঠালেন কেন? তখন আল্লাহ বলবেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তোমার কাছে আমার কোরআনের আয়াতগুলি এসেছিল, তুমি পড়েছো, সবই ঠিক ছিল, কিন্তু তুমি ভুলে গিয়েছো। এই ভুলে গেছো তুমি সেদিন আয়াত, আজকে আমিও তোমাকে ভুলে গেলাম, এই জন্য তোমাকে অন্ধ করে উঠানো হলো। এটা কোরআনুল কারীমের সূরা তাহা তোমরা তো পড়েছো, 125 এবং 126 নম্বর আয়াতে এই কথা আল্লাহ বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দনকুফিল মাইশা, জীবন সংকীর্ণ হয়ে যাওয়ার অর্থ কি? কোরআন পড়ে ভুলে গেলে জীবন সংকীর্ণ হয়ে যাবে, এটার অর্থ কি? দুটো অর্থ তাফসিরে এসেছে, তাফসির ইবনে কাসিরে দুটো অর্থ আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোরআন আসতো আর ব্যাখ্যা করতেন, রাসূলুল্লাহকে বলতেন, হুজুর আমি এই ব্যাখ্যা করেছি। রাসূল বলতেন তোমার ব্যাখ্যা ঠিক আছে। সুবহানাল্লাহ, এত বেশি তাজা খবর। এখন তো 1500 বছর আগে বহু মানুষ বহু ব্যাখ্যা করে, কিন্তু কোরআন আসতেছে রাসূলের কাছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস সাথে ব্যাখ্যা করে দিচ্ছেন, আল্লাহ রাসূল বলছেন ঠিক আছে, ওকে। এভাবে ব্যাখ্যা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই আয়াতটার ব্যাখ্যায় বলেছেন, জীবন সংকীর্ণ হয়ে যাওয়ার অর্থ হলো সে জীবনে যত সম্পদ, তাকে যদি কোটি কোটি সম্পদ দেওয়া হয়, কোনো সম্পদই তার তৃপ্তি হবে না। এই যে অতৃপ্তি, এই যে একটা টেনশন, এই যে একটা বিড়ম্বনা তার জীবনে লেগেই থাকবে, এটা হলো তার জীবন সংকীর্ণ হয়ে যাওয়ার অর্থ।
টাকা কমে যাবে বিষয়টা এমন নয়, অনেক টাকা থাকবে, শান্তি নাই, সে শান্তি পাবে না। যে কোরআন শিখলো ভুলে গেল, সে শান্তি পাবে না। এটা একটা ভয়ের খবর, কোরআনে আছে, হাদিসে আছে। তাহলে এর চেয়ে বেশি অথেন্টিক কথা আর নেই। সেজন্য যারা আজকে কোরআন শরীফ শিখলো, মুখস্থ করলো, আমাদেরকে শোনালো, তাদের বিরাট একটা দায়িত্ব হয়ে গেল। এখন দায়িত্ব হয়ে গেল, এ কোরআন সিনায় ঢুকেছে, কোরআন যেন সিনা থেকে আর সরে না যায়, যেন ভুলে না যায়, যেন এই বিপদের মুখোমুখি আমাদের হতে না হয়, দুনিয়ায় যেন এরকম অশান্তির আগুনে জ্বলতে না হয়। আর আরেকটা ব্যাখ্যা আছে, তাফসিরে তাবারিতে এই ব্যাখ্যাটা আসছে যে এই জীবন সংকীর্ণ হয়ে যাওয়ার আরেকটা ব্যাখ্যা হলো আযাবুল কবরে, কবরের আযাব। যখনই এই মুখস্থকারী হাফেজা কারিয়া কোরআন তার সিনায় ধারণ করেছে, এরপর সে ভুলে গিয়েছে, যখন সে মৃত্যুর পর কবরে ঢুকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার কবরে তিন্নিন দেওয়া হবে। তিন্নিন নামক সাপ। রাসূলকে জিজ্ঞাসা করা হলো, হুজুর মা হুয়া তিন্নিন, তিন্নিনটা কি? তিন্নিন হলো যেটা 7টা মাথা থাকবে, সেই সাপটার 99 মুখযুক্ত 7টা মাথাওয়ালা বিষাক্ত ভয়ানক সাপ তাকে কামড়াবে আর বলবে, তুমি না কোরআন শিখেছিল, শিখে ভুলে গিয়েছ, এই জন্য তোমার এই শাস্তি। নাউজুবিল্লাহ জালেক। তাহলে কোরআন যারা শিখলো, মুখস্থ করলো, তারা যদি আবার কোরআন ভুলে যায়, তাদের জন্য দুনিয়ায় যেমন অশান্তি, আখিরাতেও অশান্তি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুসলিমের যে হাদিস আমি পড়েছি, সেখানে আল্লাহ রসুল আবার ভালো খবর দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কিতাবটার মাধ্যমে, অর্থাৎ এই কোরআনের মাধ্যমে বহু মানুষকে উঠাইয়া দেন, অনেক অনেক উঠাইয়া দেন, তার মর্যাদা বাড়াইয়া দেন, পৃথিবীতে তাকে শ্রেষ্ঠত্ব দেন, কেউ চিনত না তাকে চিনাইয়া দেন। এই কিতাবটা এমন একটি কিতাব, কেউ চিনত না, কোটি কোটি মানুষ তাকে চিনে, কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করে, কোটি কোটি মানুষ তার প্রশংসা করে। এই কিতাবের মাধ্যমে আমরা তো এটা স্পষ্ট দেখি যে কে চিনত সেই যে আপনার সালেহ আহমদ তাকরিম, কে চিনত, কোথায় পড়েছিল ছোট্ট মানুষ, কিন্তু সারা দুনিয়ার কোটি কোটি মানুষ চিনে। উসিলাটা কি, মাধ্যমটা কি, তার শক্তিটা কি? আল কোরআন। আল্লাহ রসুল যে বলছেন এই কিতাবই তাকে উঠিয়ে দেবে। এই হাদিসটার পরের অংশ হলো ওয়াদাউ বিহি আখারিন, এই কিতাবই আবার অনেককে নিচে নামাইয়া দেয়। ব্যাখ্যাটা কি তাহলে? উঠাইয়াও দেয় আবার নামাইয়াও দেয়। রসুল বললেন উঠাইয়া দেয় আবার নামাইয়া দেয়, মানে হলো যে কিতাব পড়লো, বুঝলো, সবই করলো, কিন্তু আমল করলো না। স্যার এই কথাটা বলছেন যে কোরআন তোমরা পড়লে, শিখলে, বুঝলে সবই ঠিক আছে, কিন্তু আমলটা করলে না, তাহলে তোমাকে আল্লাহ নামাই দিবেন, এমনভাবে অপমানিত করবেন এই পৃথিবীতে।
তোমাকে সবাই অপমানিত করবে। এটা রাসূলুল্লাহ হাদিস বলেছেন, সেই মুসলিমের হাদিস। সুতরাং তাতে বোঝা যায় কোরআন আমার মর্যাদা যেমন বাড়াবে, কোরআন আমাকে অপমানিত করে ফেলতে পারে যদি কোরআন অনুযায়ী আমরা না চলি। আরেকটা হাদিস আছে, আবু দাউদ শরীফের হাদিস, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআল কোরআন সুম্মা নাসিয়াহু লাকিয়াল্লাহ আজজাম। যে কোরআন পড়লো এরপর আবার ভুলে গেল, কোরআন পড়লো ভুলে গেল, ইয়াদ নাই, কোরআন মনে নাই, সূরা ইয়াসিন মুখস্থ করছিলাম মনে নাই, আর রহমান মুখস্থ করছি মনে নাই, কোরআন শরীফ শিখছিলাম ভুলে গেছি, এই জাতীয় কথা যারা বলে, আল্লাহ রসুল বলেন লাকিয়াল্লাহ আজজাম, সে কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আজজাম, অঙ্গহানি অবস্থায়, চোখ নাই, মাথা নাই, কান নাই, হাত নাই, পা নাই, বিভৎস অবস্থায় আল্লাহর সামনে যাবে। তখন তাকে দেখেই মানুষ বুঝবে সে কোরআন এক সময় শিখছিল পরে ভুলে গেছে। এটা রাসূলুল্লাহর হাদিস। তাহলে কি বোঝা যায়? বোঝা যায় যারা বিশেষ করে হেফজে এসেছে, আল্লাহ এনেছেন, আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠত্বটা দিয়েছেন, নিয়ামতটা দিয়েছেন, কোরআন ভুলা যাবে না, বারবার পড়তে হবে। আমাদের হাফেজ ইলিয়াস হুজুর বলছেন যে যত বেশি তেলাওয়াত তত বেশি ইয়াদ। কারণ আমি হাফেজ সামনে রাখলাম এই জন্য, আমি তো হাফেজ না, কিন্তু হুজুর হাফেজ। তো সে আলহামদুলিল্লাহ তোমাদের তেলাওয়াতে হাফেজ সাহেবের মন্তব্য হলো তেলাওয়াত ভালো, এদের তেলাওয়াতটা ভালো লেগেছে। তো তার একটা মন্তব্য, কারণ তারা এই পথ পাড়ি দিয়ে এসেছে, আল্লাহর মেহরবানি অনেক পথ পাড়ি দিয়ে এসেছে। তো তোমাদের তেলাওয়াতে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। আমি হাফেজ না হলেও কোরআন শরীফ নিয়ে বসা ছিলাম, আমি দেখেছি যে আলহামদুলিল্লাহ তোমাদের তেলাওয়াতটা ভালো লেগেছে। এখন তোমাদের প্রতি আমাদের কথাটা হলো, তোমরা এই কোরআন তেলাওয়াত করতেই থাকবা। কোরআন যত বেশি তেলাওয়াত করবা, আল্লাহ বলছেন সূরা জুমারের 23 নম্বর আয়াতে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, তোমার দেহটা যেমন সুশ্রী হবে, সুন্দর হবে, আকর্ষণীয় হবে, আল্লাহ বলছেন এটা কোরআন শরীফের আয়াত, আর তোমার অন্তরটাও আলোকিত হবে, এটা কোরআনে আছে। সুতরাং যত বেশি সিনায় কোরআন বসে থাকবে, যেন এই সিনা থেকে, অন্তর থেকে কোরআনটা চলে না যায়, ইয়াদ থেকে সরে না যাও, ভুলে না যাও, এটা সব সময় পড়তেই থাকবে, পড়তেই থাকবে, দিনে রাতে। বিশেষ করে ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকওয়ামু কিলা, কোরআন শরীফের সূরা মুজাম্মিল, হ্যাঁ সব সূরা মুজাম্মিলে আছে, আল্লাহ বলছেন নিশ্চয়ই রাতের জাগরণটা কোরআন শরীফ বিশুদ্ধ পড়ার জন্য উত্তম টাইম, এটা আল্লাহ বলেছেন। সেই জন্য তোমরা রাতে শুরুতে হোক, শুরুতে তো পড়োই, কিন্তু শেষ টাইমটাকে এখানে উল্লেখ করা হয়েছে। শেষ টাইমে যদি একটু পড়তে পারো, আমরা শেষ টাইমের হিফজের শুরুটা করতে পারি না এখন পর্যন্ত, চেষ্টা করছিলাম, এখনও করছি, যে শেষে ফজরের আগে 1 ঘন্টা আগে উঠে, এই টাইমটা খুব দামি টাইম, তোমরা যারা হিফজ শেষ করেছো সমাপনী, তা তোমরা বেশি চেষ্টা করবে বাসা বাড়িতে হলেও 1 ঘন্টা আগে, আধা ঘন্টা আগে উঠে আমি কোরআন শরীফ একটু পড়বো। আল্লাহ বলছেন এই টাইমটা আকওয়ামু কিলা, বেশি অন্তরে গেঁথে রাখার এবং তোমার অন্তরের যে কুপ্রবৃত্তি আছে এটাকে কন্ট্রোল করার, দমন করার বড় মেডিসিন হলো শেষ রাত্রে উঠে কোরআন শরীফ পড়া, এটা আল্লাহ বলেছেন। সুতরাং আমরা সিদ্ধান্ত নেই, যারা আমরা এই কোরআনের মাহফিলে আজকে আছি সবাই সিদ্ধান্ত নেই যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন আমাদের বুকে ধারণ করি, আমাদের জীবনের সাথে মিলাই, আমাদের আমলি জিন্দিগিতে নিয়ে আসি। আল্লাহ তাআলা তোমাদের জন্য দোয়া করি, তোমাদেরকে আল্লাহ তাআলা বারাকা দান করুক। তোমাদের এই যারা হিফজ করলো তাদের গার্ডিয়ান কেউ আছে যারা শোনালো আজকে? আমাদের চারজনই আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবারা আসে নাই যদিও মারা আসছে, তা যাক মারা তো প্রতিনিধি হিসেবে আছে। আমি তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। রাসূলুল্লাহর সেই কথা অনুযায়ী রাসূলুল্লাহ বলছেন, উলবিসা ওয়ালিদাহু তাজুন ইয়াউমাল কিয়ামাতে দৌহু মিন আহসানি শামস। আল্লাহ রাসূল বলছেন, যার বাবা, যার সন্তানেরা কোরআন শিখলো তাদেরকে আল্লাহ তাআলা মাথায় নূরের টুপি পরাবেন। রাসূলুল্লাহ বলছেন এটা। এ সবাই বুঝবে, সবাই বুঝবে যে এরা এত মর্যাদা কেন? কয় এরা তাদের কোরআনের পাঠকের হাফেজের মা বাবা তাদেরকে আল্লাহ রসুল বাছাই করে করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি তাদের বাবা মার জন্য, তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই মর্যাদা দান করেন। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক, সেই দোয়া কামনা করেই আমি আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।